এখানে আপনারা দেখছেন অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে মুরগির বাচ্চা, মুরগির বাচ্চা রাখা আছে বোর্ডিংয়ে। তাই আপনাদেরকে অ্যাকচুয়ালি বোর্ডিংয়ে দেখানো হচ্ছে। ফিড দেওয়া হয়েছে, তারা ফিড খাওয়ার ব্যবস্থা চলছে। তা আপনারা যদি দেশি এবং সোনালী মুরগির বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল দেশি মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা এবং ডিম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে বোর্ডিং বাচ্চা যার যেমন দরকার আছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই দেখেন প্রচুর বোর্ডিং বাচ্চা আছে। তো যারা যারা নেবেন ভাবছেন অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল বোর্ডিং বাচ্চা পাওয়া যাবে। বুঝতে পারছেন বাচ্চার কোয়ালিটিগুলো কত সুন্দর, ফ্রেশ কোয়ালিটি। তো যিনারা চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের contact number nine seven three four zero seven one six one two. দেখেন এখানে ফিডারে খাবারগুলো দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে। দেখেন একেবারে জিরো বাচ্চার স্পেশাল খাবার খাওয়ানো হয়েছে। জায়গায় জায়গায় জলের পাত্রগুলো দেওয়া হয়েছে। এই দেখেন বাচ্চা হেভি চঞ্চল। আপনারা যারা যারা সোনালি এবং দেশি মুরগির বাচ্চা এছাড়াও ডিম নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের mobile number nine seven three four zero seven one six one two. মাশাল্লাহ খুব সুন্দর বাচ্চাগুলা আপনি দেখতে পারবেন, আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো দেখেন বাচ্চার, বুঝতে পারবেন। এ দেখেন আপনাদেরকে লাইভে দেখানো হচ্ছে। বিভিন্ন টাইমে ভিডিও এমনি বানিয়ে ছাড়া হয়, কিন্তু তারপরে লাইভে দেখানো হচ্ছে।
যেন বাচ্চাগুলো আপনারা লাইভে অন্তত বুঝতে পারেন যে বাচ্চাগুলো কত কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই ধরনের যদি মুরগির বাচ্চা নিয়ে আপনারা কাজ করেন ইনশাল্লাহ লাভবান হবেন। এছাড়া বর্তমানে প্রচুর মুরগির চাহিদা এবং প্রচুর দাম। এবার যা দাম আছে মোটামুটি দুই বছরের মধ্যে দাম ছিল না, এখন যা বর্তমান দাম আছে। তাই আপনারা অবশ্যই মুরগি চাষ করুন। বাচ্চা যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ আমরা অ্যাভেলেবেলভাবে বাচ্চা সাপ্লাই করে থাকি। বিভিন্ন কোয়ালিটির বাচ্চা পাওয়া যায় আমাদের কাছে। ওই পরে একটা বাচ্চা ছিল ফুরিয়ে গেছে, তারপরে ওইদিকে ডিমের জন্য একটা রেডি হয়েছে ফার্মি মুরগি, এখানে একটা ফুরিয়ে গেছে, এটা দুদিন পরে আবার এখানে ছাড়বো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।